মাহফিলের ভিতরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর দিলে পেছন থেকে সভাপতি অথবা মাহফিল কমিটির লোক অথবা কিছু ফেরাউনের বাচ্চারা ছিল, এই তাকবীরটা পর্যন্ত বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ প্রথমে বানাইছে কলম, দুই নম্বরে বানাইছে। একটা গুণে ধরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য পৃথিবীতে আগমন ঘটেছে মুহাম্মাদুর। আল্লাহ রাসূল যে ওহী প্রাপ্ত হলেন, রাসূলের উপরে প্রথম ওহিটাই ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ইকরা পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন আলাক থেকে। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে ইকরাম করেছে। আল্লাযী আল্লামা বিল কালাম, যে আল্লাহ তোমাদেরকে কলম দিয়া শিক্ষা দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কি দিয়া? এটা প্রশ্নের জবাব দিবেন। পড়া আগে না লেখা আগে? লেখা আগে। লেখা পড়া, পড়া লেখা না। লেখা থাকলে না আপনি পড়তেন। আল্লাহ পাক সৃষ্টি জগতে কলমকে আল্লাহ বানাইলেন আগে। তিরমিজির হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা কলাম। আল্লাহ প্রথমে বানাইছে কলম, দুই নম্বরে বানাইছে মাছ। রহস্য কি আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু কলমের রহস্যটা আমরা বুঝতে পারি, কারণ কলম ছাড়া কোনো ব্যক্তিকে, জাতিকে শিক্ষিত বানানো যায়। সৈয়দ উস্তাদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, পৃথিবীর সমস্ত অস্ত্রগুলো যদি এক জায়গায় করা হয়, পৃথিবীর সমস্ত অস্ত্রগুলো যদি এক জায়গায় করা হয়, একটা কলমের ক্ষমতা পৃথিবীর সমস্ত অস্ত্রের নেই। অস্ত্রের ক্ষমতা বেশি না কলমের ক্ষমতা বেশি? সে আল্লাহ পাক বলছেন, আমি কলম দ্বারা তোমাদেরকে শিক্ষা দিয়েছি। দ্বিতীয় নাম্বার ওহিটা রাসূলের উপরে ছিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর। আল্লাহ পাক এখানে রাসূলকে নাম ধরে ডাকে নাই। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, যার কারণে আপনি তার নাম ধরে ডাকেন না, আপনি তাকে একটা নাম দিছেন, সেই নামে তাকে আপনি ডাকেন। আপনার সন্তানদেরকে আপনি ভালোবাসেন, আপনি তাকে নাম ধরে ডাকেন না, আপনি সব সময় নিজের মতো করে তাকে একটা নাম দিয়ে আপনি ডাকেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কত ভালোবাসেন। রাসূলের নাম আছে কিন্তু আল্লাহ নাম ধরে ডাকেন নাই। আল্লাহ রাসূল চাদর গা দিয়ে ঘুমায় আছে, আল্লাহ পাক ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও বস্ত্র গায়ে দেয় না ব্যক্তি, যিনি বস্ত্র গায়ে দিয়া পড়ে আছেন, ও চাদরওয়ালা, এইভাবে করে ডেকে সারা পৃথিবীর মানুষকে জানায় দিল, ও দুনিয়ার মানুষেরা খবরদার, আমি আল্লাহ আমার নবীকে নাম ধরে ডাকি নাই, খবরদার তোরাও আমার নবীকে নাম ধরে ডাকিস না। আর সেই নবীকে যারা ইয়া মোহাম্মদ বলে ডাকে তারা যে বেয়াদব, এতে কোনো সন্দেহ না।
আমার নবীকে আল্লাহ পাক কোরআনের যত জায়গায় ডাক দিছে কোথাও আপনি ইয়া মোহাম্মদ শব্দটা পাবেন না।
ইয়া ইব্রাহিম পাবেন, ইয়া মুসা পাবেন, ইয়া ঈসা পাবেন, কিন্তু ইয়া মোহাম্মদ পাবেন না। যত জায়গায় নবীকে ডাক দেওয়া হয়েছে সম্মানসূচক শব্দ দিয়া সম্মানিত করে আমার নবীকে আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ, আস্তে কর।
ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। ইয়া নবী সালাম আলাইকা বলার কোনো অধিকার আপনার নাই। ইয়া আইয়ুহার রাসূল কি সম্মান সূচক, ও আমার সম্মানিত রাসূল। আর আপনি কত বড় বেয়াদব, আপনি বলতেছেন ইয়া নবী। ইয়াটা হরফে নেদা, আরবি গ্রামারের দিকে তাকাইলে এটা বেয়াদবি হয়। রাসূলের শানে এত বড় বেয়াদবি হচ্ছে যেটা না বুঝে হাজার হাজার উম্মতেরা করতেছে। আল্লাহ কোনোদিন নবীকে ইয়া নবী বলে নাই, ইয়া মোহাম্মদ বলে নাই। তুই কোন জায়গার সলিমুদ্দিন রসুল লেখা, তুই গাঁজা টানস দিনে চারবার, আবার হেতে তো ইয়া নবী বলতে হবে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী। যদি বেয়াদবি বন্ধ করতে না পারো, আনতাহবাতা আমালুকুম, আল্লাহ পাক বলছে তোর আমলনামা বরবাদ।
আপনি যদি আপনার বাপের সাথে বেয়াদবি করেন ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, ওস্তাদের সাথে যদি বেয়াদবি করেন ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, কিন্তু নবীর সাথে যদি বেয়াদবি করেন ক্ষমা চাওয়ার আগে আগের সব আমল বরবাদ করে দিবে কে? এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
আনতাহবাতা। মদিনার বাইরে থেকে কয়েকজন লোক আসছে সকালবেলা, রাসূল রুমের ভিতরে ঘুমাচ্ছে, হুজরা, সূরাতুল হুজরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা কামরার নামে একটা সূরা কোরআনে আছে না নাই? আপনি কি চিন্তা করছেন? তারা মনে করছে খালতো ভাই, মামতো ভাই, দাতো ভাই যেভাবে ডাকি চাচা জেডারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ডাকা হবে।
বাইরে থেকে মোহাম্মদ মোহাম্মদ বলা শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম রাগান্বিত হয়ে গেল। জিব্রাইল আমিনকে আল্লাহ পাক পাঠায় জানায় দিলেন, তাদেরকে বলে দাও তোমরা নিজেরা নিজেদেরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো খবরদার আমার নবীকে সেভাবে ডাকা যাবে? যাবে?
নিজেরা নিজেদেরকে যেভাবে সলিমুদ্দি কলিমুদ্দি রসুলুল্লাহ মসুলুল্লাহ করে ডাকো, এভাবে করে আমার নবীকে ডাকা যাবে না। বেয়াদবি হবে, রাসূলের সামনে বেয়াদবি হবে।
হযরত উম্মে হাবিবা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মহিলা সাহাবাদের মধ্যে একজন, আবু সুফিয়ানের মেয়ে। আবু সুফিয়ান মক্কায় গেছে, মক্কা থেকে মদিনায় গেছে চুক্তি করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হাবিবার ঘরে যায়, রাসূলের স্ত্রী। একটা খেজুর পাতার চাটাই বিছানো আছে ঘরের ভিতরে। আল্লাহ রাসূল সেখানে যে আরাম ফরমান। আবু সুফিয়ান সেই ঘরে ঢুকলেন। আবু সুফিয়ান মনে করছে মেয়ের ঘরে আসছে, চাটাই বিছানো আছে, বসে যাই। আবু সুফিয়ান নেতা ছিল, চালাক লোক ছিল, বুদ্ধিজীবী ছিল মক্কার। রাসূলুল্লাহ যেই চাটায় বসে সেই চাটার মধ্যে বসতে যাচ্ছিলেন। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা, আল্লাহ রাসূলের স্ত্রী, আমাদের মা উম্মে হাবিবা দৌড়াইয়া যায় চাটাইটা উঠাইয়া বুকের সাথে লাগাইয়া বলতেছে, ও আবু সুফিয়ান, হতে পারো তুমি আমার বাবা, কিন্তু রাসূলুল্লাহর চাটাই তোমার জন্য ছাড়তে পারি না।
তুমি হতে পারো আমার বাপ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাটাইতে বসছে ওইটা তোমাকে দিতে রাসূলের সম্মান। সেই রাসূলকে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর আচ্ছাদন, বস্ত্র আচ্ছাদনকারী,
কোম, আপনি ঘুম থেকে জাগেন, ফাআনজির, মানুষকে সতর্ক করেন। এ কথা কার? আপনি দুনিয়াতে ঘুমায় থাকার জন্য আসেন নাই, আপনার অনেক দায়িত্ব আছে। একটা মানুষকে আল্লাহ দায়িত্ব ছাড়া দুনিয়াতে পাঠায়। কুল্লুকুম রাঈন, সবাই দায়িত্বশীল, সবাই দায়িত্ব নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানায় দিলেন, ও হাবিব, কুম ফাআনজির, আপনি উঠেন, মানুষকে সতর্ক করেন। রব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে মিছিল দেন, তাকবীর দেন। কথাগুলো মনোযোগ দেন। আল্লাহ বলতেছে অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দিবেন। গত 15 বছর আমরা নিজের চোখে দেখছি মাহফিলের ভিতরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর দিলে পেছন থেকে সভাপতি অথবা মাহফিল কমিটির লোক অথবা কিছু ফেরাউনের বাচ্চারা ছিল, এই তাকবীরটা পর্যন্ত বরদাস্ত করতে পারে নাই। এমন জানোয়ার আছে না না?
আপনি চিন্তা করতে পারেন কোন ধরনের মুসলমান?
আল্লাহ বলতেছেন অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দেন। আর লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর দিলে এরা মনে করতো এটা কোনো না কোনো দলের মিছিল। তো তোর মাথা ঠিক আছে বেটা? তোর মাথা ঠিক আছে? অরব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের নামে তাকবীর দেন। এটা ওহিটা দ্বিতীয় ওহি কোরআনের। অসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার কাপড় চোপড় পরিষ্কার রাখেন। তো রাসূলকে অপবিত্র চলতো নাকি? কেন বলছেন? আমাদেরকে শিখাচ্ছেন। কাদেরকে? অসিয়াবাকা ফাতাহির। মক্কায় পাবলিসিটি করা হলো, কাবাঘরের সামনে কেউ যাবা না। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না। মক্কায় একটা পাগল আসছে, পাগল কি বলে তার কাছে যায়ও না, গেলে তোমরাও পাগল হয়ে যাবা। চতুর্পাশের লোকদের চিন্তা হলো পাগল আসে যায়, পাগল নিয়ে তো পাবলিসিটি করার বিষয় না। কোরাইশের নেতারা, মক্কার নেতারা কেন আমাদেরকে পাগল থেকে সাবধান করে? পাগলটা কেমন? কিউরিওসিটি জাগছে, পাগলটা কেমন একটু দেখে আসি। নেতাদের কথাও মানা লাগবে, পাগলটাও দেখা লাগবে। কানের ভিতরে আঙ্গুল ঢুকাইছে যাতে কোরআন তেলাওয়াত শোনা না যায়। অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কানের ভিতরে আঙ্গুল ঢুকাইছে যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শুনতে না পারে। চোখের মধ্যে আঙ্গুল দিছে যাতে ভালো করে দেখতে না পারে। মনে মনে ভাবছিলেন একটু দেখেই চলে আসব। তারা যখন কাবার চত্বরের কাছাকাছি হলেন, তাকায় দেখতেছে মাকামে ইব্রাহিমের মাঝখানে একটা লোক দাঁড়ায় আছে। তারা বলা বলি করতেছে, জীবনে তো কত পাগল দেখছি, পাগলের চুলের ঠিক থাকে না, দাড়ি ঠিক থাকে না, জামা কাপড়ে ময়লা থাকে, এটা কেমন পাগল, চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর।
পাগলের গায়ে ময়লা থাকে কিনা?
কিন্তু এটা কোন পাগল? এত সুন্দর মানুষ তো জীবনে কখনো দেখি নাই। চিন্তা ঢুকছে, কি বলে একটু শুনি। কান থেকে আঙ্গুল সরাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা। আঙ্গুল যখন কান থেকে সরাইছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের কোরআনের তেলাওয়াত তাদের কান দিয়া ঢুকে কলিজায় স্পর্শ করেছে, চোখ থেকে দরদর করে পানি পড়তেছে আর বলতেছে, এত সুন্দর কথা যিনি বলেন, এই কথা দুনিয়ার কোনো কথা হতে পারে না, জিনের কোনো কথা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ না।
এমনি এমনি ইসলাম আসে না এত সহজে।
কি নবী, কোরআন তেলাওয়াত করতেছে, মানুষের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। লোকেরা বলতেছে রে কি আশ্চর্য কিতাব, কি কণ্ঠ, কি তেলাওয়াত, এই লোক কখনো পাগল হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন এটা নবীর নাম। ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি যে রাসূল এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, আপনি রাসূল এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়েন।
নবী যে নবী এটা আগেই বুঝে গেছে। নবীদের চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, কালিমা নাই। সে রাসূলকে আল্লাহ পাক বলছেন
অররুজ্জা ফাহজুর,
আপনি একাকিত্ব ছাড়েন,
অপবিত্রতা ছাড়েন, একাকিত্ব ছাড়েন,
আপনি মানুষকে বুকের সাথে আলিঙ্গন করেন, মানুষ আপনাকে ভালোবাসা দেবে।
আল্লাহ পাক বলছেন, হাবিব আমি আপনাকে কর্কশ বানাতে পারতাম। কি বানাতে পারত? কর্কশ।
কিন্তু বানাই নাই, লোকেরা আপনার থেকে দূরে চলে যেত। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর এক আয়াতে আল্লাহ পাক বলছেন, হাবিব আমি আপনাকে দারোগা করে দুনিয়াতে পাঠাই নাই, আপনাকে কোমল হৃদয়ের অধিকারী আমি বানিয়েছি। আপনার চরিত্র, আপনার আচরণ দেখে লোকেরা দলে দলে আপনাকে গলায় লাগাবে।
হাবিব আমি তো আপনার হৃদয়কে কোমল করে দিয়েছি।
কোমলতাটা কেমন করেছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদাই। আল্লাহ পাক বলছেন, আমার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রাসূল। কাফেরদের ব্যাপারে তিনি কঠোর, কিন্তু মুমিনের ব্যাপারে তার হৃদয় একেবারে নরম। যেরকম সুবহানাল্লাহ।
কি রাসূল আমার, কি চরিত্র ছিল
রাসূলের। মন ভালো নাই। কি ভালো নাই? মন ভালো না। আবু লাহাবের স্ত্রী হেঁটে হেঁটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে কথা বলতেছে। এক পর্যায়ে বলতেছে মুহাম্মদের রব তাকে ত্যাগ করেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে রাসূল কষ্ট পাইছে। আল্লাহ পাক আয়াত নাযিল করে জানায় দিছে, হাবিব আপনি কষ্ট পাইয়েন না। অদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই কাফেররা বলতেছে আমি নাকি আপনাকে ত্যাগ করেছি। হাবিব, আমি জানাই দিলাম, আপনার রব কখনো আপনাকে ত্যাগ করতে পারে না, কারণ আপনার রব জানে আপনি যে রবের জন্য রক্ত দিতে চান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দেয় নাই, চুপ করে আছেন, মনোযোগ আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দেয় নাই, এক ফোঁটাও দেয় নাই। একটা গরুকে জবে করে দিলে রক্তে রাস্তা রঞ্জিত হয়ে যায়। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, যাকে নাম ধরে ডাকা যায় না, তায়েফে আল্লাহ রাসূলকে তিনবার তায়েফের জমিন রক্ত দিয়ে তারা লাল বানায় দিয়েছে।
উহুদের জমিনে রক্তে রক্তিত হয়েছে।
এখনো উহুদ পাহাড়ের দিকে তাকাইলে মনে হয় যেন আল্লাহ রাসূলের রক্ত লেগে আছে।
আর আপনি খানকাতে বসে বসে এই রকমের মোটা মোটা সাগর খোলা কথা কন না কেন? কয়দিন দিছেন রক্ত আপনি? কয়দিন আপনি ধমকি খাইছেন? আপনার জীবনে আপনি একটা আসলও খান না, অথচ আপনি হয়ে গেছেন আশিকের রাসূল। সারা দিন বলতে পারবো রাসূলের চরিত্র নিয়ে, কিন্তু শেষ করা কি চরিত্র রাসূলকে আল্লাহ পাক বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক।
আমি তাদের কথায় আপনি মন খারাপ করেন, তাদের নাম নিশানা পৃথিবীতে থাকবে না। ওয়া রাফা'না লাকা যিকরাক, সারা পৃথিবী আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করবেন,
সারা পৃথিবী আপনাকে মনে রাখবে, কিন্তু তাদেরকে কেউ মনে রাখবে না। আপনাকে ওয়ারাফা'না লাকা যিকরাক, সারা পৃথিবী সারা দুনিয়া আপনাকে মনে রাখবে।